হ্যালো বন্ধুরা, আপনাদের আবারও স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমরা যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশের সেরা তিনটি ব্রোকার হাউস। যে তিনটি ব্রোকার হাউস থেকে আপনি সবথেকে বেশি সুবিধা বা সবথেকে ভালো সার্ভিস পাবেন সেই তিনটিকেই আমি টপে রেখেছি। টপে রাখার ক্ষেত্রে আমি চারটা পয়েন্টকে বিবেচনা করেছি এবং সেই চারটি পয়েন্ট হচ্ছে একটা ব্যাংকের রেপুটেশন বা একটা ব্রোকার হাউসের রেপুটেশন এবং হিস্ট্রি, এবং ব্রোকার হাউসের ফি এবং চার্জ, এবং তাদের ট্রেডিং পলিসি এবং কাস্টমার সাপোর্ট, তারা কতটা কাস্টমার সাপোর্ট দিয়ে থাকে। এই চারটার উপর ডিপেন্ড করে আমরা বাংলাদেশের সেরা ব্রোকার হাউস, ষাট প্লাস কিন্তু নিবন্ধিত ব্রোকার হাউস আছে, সেখান থেকে তিনটাকে সিলেক্ট করেছি। যেই তিনটাতে আপনি অ্যাকাউন্ট খুলে অনেক ভালো সার্ভিস পেয়ে আপনি ট্রেডিং করতে পারবেন অথবা শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারবেন। আর আমাদের এক নম্বর যে ব্রোকার হাউস হচ্ছে তা হচ্ছে লঙ্কা বাংলা ফিনান্সিয়াল পোর্টাল বা ফিনান্সিয়াল ইনস্টিটিউট। আপনি এটার অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। এটা কিন্তু বাংলাদেশের বেস্ট। যারা যারা এখন পর্যন্ত শেয়ার মার্কেটে ট্রেডিং করে বা ট্রেড করে বা ইনভেস্ট করে, আপনি যদি সিনিয়রদের কাছ থেকে শুনে থাকেন যে বা কোন মার্কেটটা বেস্ট বা কোন মার্কেটটাতে আমি ট্রেড করবো বা কোন ব্রোকার হাউসে আমি অ্যাকাউন্ট খুলবো, সবাই কিন্তু প্রথমে লঙ্কা বাংলা বলবে। লঙ্কা বাংলার সার্ভিস অনেক বেস্ট, তাদের ওয়েবসাইটটা অনেক ইউজার ফ্রেন্ডলি, আপনি একবার ভিজিট করলে দেখতে পারবেন। দেখেন আমি দেখাচ্ছি তাদের সব কিছু, financial report, research, about plus others যে ফাংশন আছে সব কিছুই কিন্তু বেস্ট। এবং লঙ্কা বাংলার ফিও কিন্তু অনেক কম। যেমন অন্যান্য হচ্ছে আপনার পঁচিশ পয়সা বা পঞ্চাশ পয়সা বা তিরিশ পয়সা করে রাখে। পঞ্চাশ পয়সা অবশ্য বাংলাদেশে নাই এখনও, বাট লঙ্কা বাংলা কিন্তু এভারেজ রাখে তিরিশ পয়সা পঁয়ত্রিশ পয়সা। বাট আপনি যদি বড় ইনভেস্ট করেন তাহলে পার্সেন্টটা আরও কমায় দেয়। এবং এদের পার্সোনাল অ্যাপস আছে, যে অ্যাপস দিয়ে আপনি অনায়াসে ট্রেড করতে পারবেন। এটা কিন্তু একটা বিশাল সার্ভিস লঙ্কা বাংলার জন্য। এবং আদার্স ইনফরমেশন সাপোর্ট প্লাস অন্যান্য সাপোর্টগুলো এখানে বেস্ট। এবং দেখেন এইখানে কিন্তু সর্বোচ্চ অ্যাকাউন্ট আছে এখনও বাংলাদেশে। যত ধরেন আপনি শেয়ার মার্কেটে দুই লাখ বা দুই কোটি মানুষ ট্রেড করে, তার মধ্যে ধরেন এক কোটি মানুষেরই অ্যাকাউন্ট কিন্তু লঙ্কা বাংলাতে আছে। তো কোয়ালিটির দিক দিয়ে দুই নম্বরে আমরা যে ব্রোকারেজ হাউসটিকে রেখেছি তা হচ্ছে ইউসিবি স্টক ব্রোকারেজ লিমিটেড। এদের সার্ভিস কিন্তু অনেক বেস্ট। আর একটা জিনিস, আপনি যদি এদের ওয়েবসাইটে দেখেন তাহলে এরা কিন্তু বলে যে the leading stock brokerage house in Bangladesh. ওটা ওদের কথা, যখন আপনি ইউজ করবেন তখন আপনি নিজে থেকেই বুঝতে পারবেন। আমার যতটা দূর মনে হয় এদের ওয়েবসাইটটা অতটা ইউজার ফ্রেন্ডলি না। একটু আপনি আগে আপনি লঙ্কা বাংলাটা দেখলেন, অনেক বেস্ট ছিল, অনেক ইউজার ফ্রেন্ডলি ছিল। এখান থেকে সব কিছু ইনফরমেশন খুঁজে খুঁজে বের করতে হবে তাদের সব কিছু। বাট এদের ম্যানেজমেন্ট টিমটা যথেষ্ট বেস্ট। যখন আপনি একটা ব্রোকারেজ হাউসকে সিলেক্ট করবেন, ম্যানেজমেন্ট টিম কিন্তু আগে দেখতে হয় এবং তাদের রেপুটেশন কতটা ভালো। আমি কিন্তু প্রথমেই বলছি আমরা চারটা পয়েন্টকে বেস করে কিন্তু ব্রোকার হাউসগুলো সিলেক্ট করেছি। তো এদের ম্যানেজমেন্ট টিমটা যথেষ্ট ভালো এবং এদের কিন্তু ফিটা অনেক কম। ফি সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে যে আপনার অ্যাকাউন্ট ওপেন করতে কত লাগবে বা আপনি যখন এখানে এক্সচেঞ্জ করবেন কত পারবেন না পাবেন, সব কিছু দেওয়া আছে। দেখেন এখানে আপনার সমস্ত ইনফরমেশন দেওয়া আছে যে আপনার অ্যাকাউন্ট প্রতি চার্জ কত টাকা কাটবে বা হচ্ছে হাজারে কত পয়সা কাটবে, লাখে কত পয়সা কাটবে, ডিল করতে গেলে কত লাগবে, সব রকম ইনফরমেশন দেওয়া আছে।
এইসব দিক দিয়ে ইউসিবি স্টক ব্রোকারেজ হাউসটা অনেক বেস্ট। আর এদের রেপুটেশন অনেক ভালো, যথেষ্ট ভালো। প্লাস এদের অনলাইন সার্ভিসটা যথেষ্ট ভালো, কারণ আপনি টাকা উইথড্রোর ক্ষেত্রে যদি ভালো সার্ভিস না পান ওখানে কখনোই কিন্তু আপনি অ্যাকাউন্ট খোলার দরকার না বা অ্যাকাউন্ট খোলা প্রয়োজন পড়ে না। এটা ছিল আমাদের দুই নম্বরে। এবং তিন নম্বরে আমরা যে যে ব্রোকারেজ হাউসটাকে রেখেছি তা হচ্ছে ব্যাংক এশিয়া। অনেকে কিন্তু বলে যে ব্যাংক এশিয়াকে এক নম্বরে রাখলেন না কেন, আমরা তিন নম্বরে রেখেছি কিছু কোয়ালিটির জন্য। তবে ব্যাংক এশিয়ার সবচেয়ে ভালো সার্ভিস হচ্ছে এরা কিন্তু পঁচিশ পয়সা করে কাটে, মানে এদের ফিটা সর্বোচ্চ কম এবং এদের অ্যাপস আছে যথেষ্ট ডেভেলপ করা অ্যাপস না, মানে মোটামুটি অ্যাপসটাকে আপনি ইউজ করতে পারবেন, অতটা ইউজার ফ্রেন্ডলি না লঙ্কা বাংলার মতো, বাট আপনি যথেষ্ট ভালোভাবে ইউজ করতে পারবেন। এবং ব্যাংক এশিয়ার কিন্তু রেপুটেশন যথেষ্ট বেস্ট, মানে যথেষ্ট ভালো, যেহেতু এটা ব্যাংকের সঙ্গে ডিরেক্ট কানেক্টেড, মানে ব্যাংকেরই সাবসিডিয়ারি কোম্পানি হিসেবে কাজ করে। এবং এদের যদি আপনি অ্যাবাউটে ঢোকেন, অ্যাবাউটে ঢুকে দেখতে পারবেন রেপুটেশন অনেক ভালো আছে। আপনি যদি অ্যাকাউন্ট খুলতে থাকেন এখানে, আমি অনেকের কাছ থেকে দেখেছি তারা খুলেছে এখান থেকে, তো তাদের কাছ থেকেই শোনা, আমি নিজে এখানে ইউজ করি না। আর আপনি এখানে ডেইলি নিউ ডেইলি নিউজটা কিন্তু অনেক ভালোভাবে পাবেন, কত বাড়লো কত কমলো ডাউনলোড করে রিসার্চ করতে পারবেন। এদের যদি আমি এখানে অ্যাকাউন্ট খুলে নিই, কিন্তু আমাকে ডেইলি এখানে নিউজটা একটু দেখতে হয়, যে নিউজটা ডাউনলোড করে আমি রিসার্চ করার চেষ্টা করি যে কী পরিমাণে তারা ইনফরমেশন শেয়ার করতেছে জনগণের কাছে। এটা কিন্তু একটা বেস্ট, মানে যে কোনো ব্রোকার হাউসের বৈশিষ্ট্য। তো এই তিনটে কোয়ালিটির মধ্য দিয়ে আমরা তিনটা সেরা ব্রোকারেজ হাউস দেখলাম। একটা হচ্ছে আমাদের লঙ্কা বাংলা, দ্বিতীয় হচ্ছে ইউসিবি এবং তৃতীয় হচ্ছে ব্যাংক এশিয়া। আপনি যদি বাংলাদেশের কোনো ব্রোকার হাউসের আন্ডারে আপনার অ্যাকাউন্টটা খোলেন, অবশ্যই এই তিনটাকে সবার আগে রাখবেন। তারপরে আমি আরেকটা লিস্ট বানিয়েছি যেখানে এগারোটা ব্রোকারেজ হাউস থাকবে এবং তাদের এই চারটা কোয়ালিটি, রেপুটেশন, হিস্ট্রি, ফি, তারপর হচ্ছে কাস্টমার সার্ভিস নিয়ে। তো সেই ভিডিওটা দেখেও আপনি আপনার ব্রোকার কাঙ্ক্ষিত ব্রোকারেজ হাউসটা সিলেক্ট করতে পারবেন। তবে আমি পার্সোনালি প্রেফার করবো যদি অ্যাকাউন্ট খোলেন লঙ্কা বাংলা থেকেই খুলবেন। তো আজকে এই পর্যন্তই। অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনি যদি অ্যাকাউন্ট খোলেন কোন ব্রোকারেজ হাউস থেকে অ্যাকাউন্ট খুলবেন। অলরেডি খুলে থাকলেও তা কমেন্টে জানাবেন। আর যদি মনে হয় যে এই তিনটার বাইরে আপনি কোনো কোনো ব্রোকারেজ হাউসকে রাখবেন তো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু বললামই যে আমরা চারটা জিনিসকে বিবেচনা করে এই ব্রোকার হাউসের লিস্টটা করেছি এবং আমি পরবর্তী ভিডিওতে ঠিক এগারোটা ওই এগারোটা ব্রোকার হাউসকে রাখবো, সেখানে অবশ্যই ফার্স্ট তিনটে এরাই থাকবে। তবে যদি আপনি চান তো ওই এগারোটার মধ্য থেকে যে কোনো একটাতে আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন। আজকে এই পর্যন্তই। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।